আজ রান্না করেছি কচুর শাক। বিখ্যাত এই কচুর শাক, যেমন আগে ছিল, এর বিশাল নাম ছিল, এখনও তাই। তবে হ্যাঁ, এটি কিন্তু এখন ইচ্ছে করলেই আমরা খেতে পাই না। তো যাই হোক, আজকে কচুর শাকটা কীভাবে করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে কচুটা দেখছো, এই কচুটাই আমি রান্না করেছি। একটু কমেন্ট করে বলবে যে এইটা কী কচু ছিল। যারা চেনো তারা নিশ্চয়ই বলতে পারবে। আমি কচুর শাকটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখানে আমি দাঁড় করে রেখেছিলাম জলটা ঝরে যাওয়ার জন্য। তারপরে আবারও ধোবো, কারণ ভিতরে ভিতরে অনেক নোংরা থাকে, সেটা গোটা অবস্থা অতটা ভালো ধোয়া যায় না। তার জন্য আমি পিস পিস করে কেটে নিচ্ছি ছোটো ছোটো করে, যাতে করে ধুতে সুবিধা হয়। ওইগুলো তো ধুয়ে নেব। আর এই দেখো, এগুলো হলো কচু, গোড়ার কচুটা। আমি কিন্তু এই কচুটা শুদ্ধ রান্না করব। তো ধুই ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমার কচু শাকটা কেটে নেওয়াও হয়ে গেছে, কেটে নিয়েছি। আর এইদিকে যে কচুটা ছিল সেই কচুটাকেও আমি ভালো করে পরিষ্কার করে দেখো কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। তো দেখো কতটা পরিষ্কার, এতটুকু দাগ নেই। যাই হোক, তাহলে চলো কচু শাক তো কাটা হয়ে গেল। আর এই যে কচুর মধ্যে যে আতির দিকটা, মাথার দিকটা থাকে কচি অংশ, আমি কিন্তু সেটাও দিয়ে দিয়েছি। একটা কড়াতে আমি জল ফুটতে দিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম এই কেটে রাখা কচু। আর আরেকটা কড়াতে দিয়েছি আমি কচুর শাক, যেটা কচুর ডাঁটা বলে, সেটাকে আমি সিদ্ধ হতে দিয়েছি। এই কচুর শাকটার মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি, সেইটা কিন্তু আমার হারিয়ে গেছে, দেখানো হয়নি। যাই হোক, আমি এই কচুর শাকটা কিন্তু নুন দিয়ে দিয়েছি, মানে সরি কচুটার মধ্যে নুন দিয়ে দিয়েছি। তো এবার এটাও ঢেকে দেবো, আর ওই কচুর শাকটাও আমি ঢেকে দেবো। নুন দেওয়াতে এই কচুর শাকটা কিন্তু অনেকটাই নরম হয়ে এসেছে। এবার আমি ভালো করে উপর নিচ করে দেবো, যাতে করে উপরেরগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। দেখো কচুর শাক তো দেখে মনে হচ্ছিলো কতটা, তো এখন অনেকটাই কমে গেছে, আরও কমে যাবে। তো আমি কিন্তু এক ফোঁটাও জল দেইনি, কচুর শাক থেকেই জলটা বেরিয়েছে। আর একদম ভয় পাওয়ার কিছু নেই, এই জলটা কিন্তু আমি ফেলবও না। তো আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, দিয়ে একটু নাড়াচাড়া করে এবারে দিয়ে দেবো ওই দিকটা যে আমি কচুটা বসিয়ে বসিয়েছি সেই কচুটা জল ঝরে জল ঝরিয়ে তারপর আমি সেই কচুটা ওর মধ্যে দিয়ে দেবো। এটাতে আমার যে জলটার মধ্যে একটা কষ ভাব ছিল, আর যদি বা একটু গাল ধরা চান্স থেকে যেতেও পারে, তাহলে সেটাও কিন্তু কেটে যাবে। আমি কচুটা দিয়ে দিলাম, দিয়ে এবারে এই কচুর শাকের সঙ্গে আমি নাড়িয়ে চাড়িয়ে এবারে আমি মিশিয়ে নেব।
এই কচুটা কিন্তু এক ফোঁটাও গাল ধরবে না, আর এই কচুর শাকটাও গাল ধরবে না। চলো তাহলে মশলাটা করে নিই। মশলা বলতে এখানে একটু কাঁচা জিরে, একটু সর্ষে আর একটুখানি নারকেল। চিংড়ি মাছ থাকলে যা থাকলে যা হতো না, তো কিছু করার নেই, নেই ঘরে আজকে। তো চলো নিরামিষই করে নিই নারকেল দিয়ে। এবার আমি ভালো করে উপর নিচ করে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। জল অনেকটা কমে এসছে। আর এই যে কচুর শাকগুলো দেখছো একটু গোটা গোটা, এটা কিন্তু আমি ঘেটে দেবো না, কেননা এরকম গোটাই খেতে ভালো লাগে। এবার দিয়ে দিলাম বেশ খানিকটা কাঁচা লঙ্কা বাটা দেবো। আর নারকলটা আমি কিন্তু মিহি করে বাটিনি, এটা ভেজে দেব। তো একটা কড়াতে আমি বসাতে উনানের উপর বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম খানিকটা সর্ষের তেল, গরম হয়ে গেছে। এবার দিলাম ফোড়ন। ফোড়নে দিলাম জিরে, শুকনো লঙ্কা আর কালো জিরে, সর্ষে, কেউ পাঁচ ফোড়নও দিতে পারো। তো আমি দিয়ে দিলাম এবারে সেই নারকেল বাটাটা। নারকেল বাটা দিয়ে হাফ মিনিট মতো একটু নাড়াচাড়া করে এবার দিয়ে দেবো জিরে আর সর্ষে বাটা। ওর একটা কাঁচা গন্ধ থাকে, সেইটা একটু যাওয়ার পরেই দিয়ে দেবো। এবারে কাঁচা লঙ্কাটা, কাঁচা লঙ্কাটা দিয়েই কিন্তু আমি কচু শাকটা দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে দিয়েছি। এবার কচু শাকটা দিয়ে এবারে আমি হালকা একটুখানি চিনি দিলাম। আর নুনের দরকার ছিল, সেই কারণে পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি আবার। যাই হোক, এবার আমি এবারকে নেড়ে চেড়ে কচু শাকটা রান্না করে নেব। আমার মশলা দেওয়া কিন্তু কমপ্লিট, আর কোনো মশলার মধ্যে পড়বে না। এবারে যতটা সময় লাগবে সেটা কিন্তু শুধু নেড়ে চেড়েই রান্না করে তুলতে হবে, কেননা জল আছে, জলটা কিছুটা টানাতে হবে আর সম্পূর্ণ মানে খুব ভালোভাবে সিদ্ধ হওয়াতে হবে। তো চলো, এই কচু শাক কে কে পছন্দ করো জানিও। আর কচু শাক তো ভীষণ উপকারী খাওয়া, তোমার আয়রন থাকে, ফাইবার থাকে, তো চোখের পক্ষেও ভীষণ ভালো। তো ডাক্তাররাও খেতে বলেন, তো আমাদের পাশেই হয়ে রয়েছে, তো সেখান থেকে আমি নিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, আমার এই কচু শাকের রেসিপি যদি তোমার ভালো লেগে থাকে তোমাদের, তাহলে অতি অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে নতুন বন্ধু হলে, আর কমেন্ট করবে কেমন হয়েছে, আর অতি অবশ্যই জানাবে এটা কি কচু গাছ, কচুর শাক আর কি। আর বেল আইকনটি অন করে দিও।
আমার ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো এই ছিল আজকের আমার কচুর শাকের রেসিপি। আমি একটু নারকেল দিয়ে গার্নিশ করে নিলাম। এই যে প্লেটের মধ্যে জলটা বেরিয়েছে দেখছো, এটা নিয়ে কোনো ভাবনা চিন্তা করার নেই, কেননা এই কচুর শাক কিন্তু এইরকমই একটু গামাখই হয়, একদম শুকনো শুকনো হয় না। ভালো লাগলে হয়তো বললাম আমার ভিডিও দেখো আর কমেন্ট করে বলো, আর এভাবে তোমরা রান্না করে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। নতুন বছরে সবাইকে মানে শুভকামনা সবার জন্য। নতুন বছর তোমাদের সবার ভালো কাটুক। আবার দেখা হবে। টাটা।